ভয়াবহ বন্যায় ভেঙে পড়া যোগাযোগ ব্যবস্থা ঠিক করতে কালভার্ট নির্মাণের কাজের সূচনা করল জেলা পরিষদ। ভূতনি থানা এলাকা জুড়ে বিগত বছর ব্যাপক বন্যা হয়েছিল। এই ভূতনি থানার অশোকনগর কলোনি এলাকায় কালভার্ট ভেঙে যাওয়ায় ভয়াবহ দৃশ্য সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছিল। বন্যার সময় পারাপার করতে গিয়ে কালভার্ট ভেঙে মোটর বাইক সহ একাধিক ব্যক্তি দুর্ঘটনার সম্মুখীন হয়েছিল। আর সেই ভেঙে পড়া কালভার্ট নতুন করে নির্মাণের সূচনা করলো মালদা জেলা পরিষদ। ফিতে কেটে নারকেল ফাটিয়ে কালভার্ট নির্মাণ কাজের সূচনা হলো। সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সদস্য জয়শ্রী মণ্ডল, মানিকচক পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি আমিনা খাতুন সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিত্ব ও অন্যান্যরা। এই কালভার্ট নির্মাণের জন্য মালদা জেলা পরিষদ থেকে প্রায় তেত্রিশ লক্ষ ছেষট্টি হাজার টাকা বরাদ্দ করা হয়েছে। আজ থেকেই শুরু হয়ে যাচ্ছে কাজ। এই যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়ার কারণে আট দশটি গ্রামের মানুষের সমস্যার সম্মুখীন পড়তে হয়েছিল। তবে এবারে এই কালভার্ট নির্মাণের কাজ শুরু হওয়ায় খুশি এলাকার সাধারণ মানুষ। পুনরায় আগের মতোই যোগাযোগ ব্যবস্থা সঠিক হবে বলে দাবি করলেন জেলা পরিষদ সদস্য জয়শ্রী মণ্ডল। সকল এলাকাবাসীর সহযোগিতায় দ্রুত কাজ সম্পন্ন করতে বার্তা রাখেন জনপ্রতিনিধিরা।
আজকে আমাদের গত বন্যায় যে এখানকার কাসিমটোলা গ্রামে যে বন্যায় কালভার্টটা ভাঙা হয়েছিল, অশোকনগরের বুথ বন্যায় কালভার্টটা ভাঙা হয়েছিল, ভেঙে গেছিলো, সেখানে বাইক একটা দুর্ঘটনা ঘটেছিল। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেটাকে দেখতে পেয়ে আমাদের বিধায়িকা সাবিত্রী মিত্র এবং আমরা সবাই মিলে একসাথে জোট হয়ে আমরা আমাদের কালভার্টটাকে এখানে করার জন্য আজকে শুভ সূচনা করা হলো। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের বিধায়িকা সাবিত্রী মিত্রকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদের এখানে অশোকনগর কলোনিতে কাজটা করে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই।
কোন ফান্ড থেকে কত টাকা বরাদ্দ করা হয়েছে?
এটা তেত্রিশ লক্ষ ছেষট্টি হাজার তিনশো ষোলো টাকা ওদের ফিফটিন ফিফথ থেকে ফিফথ ফান্ড থেকে করা হয়েছে, জেলা পরিষদের পক্ষ থেকে এটা করা হয়েছে। কাজটা কাল থেকে স্টার্ট হয়ে যাবে।
কী ধরনের সুবিধা হবে মানুষের?
মানুষের ভালো সুবিধা হবে, এখানে যাওয়া আসার যাতায়াতের প্রবলেম হচ্ছিলো, কষ্ট হচ্ছিলো, তাই তাড়াতাড়ি করে কাজটাকে আমি করলাম যাতে মানুষের সুবিধা হয় তার জন্যে।
বন্যাতে এই জায়গাটা ভেঙে পড়ে, ক্যালভার্টটা ভেঙে পড়ে এবং সঙ্গে সঙ্গে এটা সাবিত্রী মিত্র ম্যাডাম আমাদের যে এমএলএ ওনার নজরে যায় এবং উনি সঙ্গে সঙ্গে এটাকে করে দেওয়ার জন্য জেলা পরিষদে ওনার টাকা বরাদ্দ করা হয়। সেই জেলা পরিষদ থেকে আমাদের জেলা পরিষদের মেম্বার জয়শ্রী মণ্ডল উনি এই কাজটা ধরেন, ছেষট্টি লক্ষ তেত্রিশ হাজার টাকার এই কাজটা বরাদ্দ করেন এবং এখানে আজকে সেই কাজটার সূচনা করা হলো। এবং এই ধরনের কাজ ভূতনিতে প্রচুর হারে হচ্ছে। হ্যাঁ, তেত্রিশ লক্ষ ছেষট্টি হাজার টাকার এই কাজটা এই ধরনের বিভিন্ন জায়গাতে আমাদের মানে যেখানে যেখানে যা ক্ষতি হয়েছে একের পর এক আমাদের সাবিত্রী মিত্রর নেতৃত্বে সবই কাজ সম্পূর্ণ করা হচ্ছে।
মানুষ
আজকে এখানে সভাপতি, আমাদের সহকারী সভাপতি আমিনা খাতুন, আমাদের জেলা পরিষদের মেম্বার জয়শ্রী মণ্ডল, আমাদের বাসিন্দা আছে, আমাদের বাবলুল আক্তার আছে, মিথুন, নওশাদ থেকে শুরু করে আমরা সকলে এখানে উপস্থিত হয়েছি, এখানে গ্রামের মেম্বার এবং সকলে মিলে এই কাজটা শুভ সূচনা করা হলো।
মানুষ কি দাবি রেখেছিল?
প্রথম দিন থেকে মানুষের প্রচণ্ড হারে দাবি ছিল, সেই জন্য তৎপরতার সাথে আমাদের ম্যাডাম সাবিত্রী মিত্র এই কাজটাকে করার উদ্যোগ নিয়েছেন এবং এটা কালকে থেকে শুরু হবে এবং ইমিডিয়েট কাজটা শেষ করা হবে।
আপনার নাম?
আমার নাম শফিকুল ইসলাম।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।